আমি আপনাদের দেখাচ্ছি, প্রথমত স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। দেখুন, যে সকল ভাইরা স্ট্যান্ডিং খোঁজেন তাদের জন্য খুবই ভালো হতে চলেছে ভিডিওটা। দেখুন, আমি স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদের দেখাচ্ছি। এখানে নর্মাদা confirm. Hello friends, A R B KABUTOR LOVER page থেকে আপনাদের সকলকে জানাই welcome. আশা করছি আপনারা ভালো আছেন এবং আপনাদের কবুতর অনেক অনেক ভালো আছে। আপনাদের কাছে একটি ম্যাড্রাস কবুতর সেলের ভিডিও নিয়ে এসেছি। আপনারা অনেক দিন ধরেই আমার কাছে রিকোয়েস্ট করছেন কিছু ম্যাড্রাস কবুতর সেলের জন্য একটি ভিডিও আপলোড যেন আমি দিই, সেই অনুরোধ। তো দেখুন বন্ধুরা, আজকে সেরকমই একটি ভিডিও আপনাদের জন্য আপডেট দিতে চলেছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে দেখাবো এবং সেলের জন্য রেখেছি ইন্ডিয়ান ম্যাড্রাস কবুতর, কিন্তু ফ্লাইংয়ের দিক থেকে হাই কোয়ালিটি আছে। ইন্ডিয়ান কবুতর হলেও কিন্তু এগুলো উন্নত মানের ব্রিডের কবুতর আছে। প্রতিটা কবুতরে হাই ফ্লাই আছে এবং ফ্লাইং গ্যারান্টি আছে, এমনকি ডিম বাচ্চাও গ্যারান্টি আছে। আর যে কবুতরগুলো আমি দেখাবো সবই ব্রিডার পেয়ারের কবুতর। তো চলুন সেই ভিডিওটা আপনাদের কাছে আপডেট দিই এবং দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এটা হলো ইন্ডিয়ান ম্যাড্রাস কবুতর। এটা পুরো পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, এমনকি ফ্লাইংও গ্যারান্টি। আপনারা নর্মালি এর ফ্লাইং পাবেন সাত ঘন্টা প্লাস। তো দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, প্রথমত স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। দেখুন, যে সকল ভাইরা স্ট্যান্ডিং খোঁজেন তাদের জন্য খুবই ভালো হতে চলেছে ভিডিওটা। দেখুন, আমি স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদের দেখাচ্ছি। এখানে নর্মাদা কনফার্ম আছে, আপনাদের আমি নর্মাদা কনফার্ম আছে, আমি আইস কোয়ালিটিও দেখাবো, লেগ লেস ফেদার, প্রতিটা ভিডিওতে যেরকম আমি দেখাই সম্পূর্ণ বিবরণটাই আপনাদের কাছে আমি দেব। দেখুন, স্ট্যান্ডিংটা ভালো আছে এবং সেই কারণেই আমি স্ট্যান্ডিং কোয়ালিটিটা একটু আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিংটা আমি আরও একটু দেখিয়ে দিচ্ছি, আরও একটু দেখাচ্ছি। দেখুন, আশা করছি আপনাদের পছন্দ হবে। কবুতরটি দেখার পরে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। চলুন আমি প্রথমে মেল কবুতরটির আইস কোয়ালিটি, লেগ লেস ফেদারটা দেখাই, তারপরে ফিমেল কবুতরের দেখাবো। বন্ধুরা দেখুন, প্রথমত ফেস অফ বিউটি দেখাচ্ছি, তারপরে আমি সম্পূর্ণটা দেখাবো। তার আগে বলি, যে ম্যাড্রাস কবুতরের মধ্যে আপনারা যে কোয়ালিটিগুলো দেখতে চান সেগুলো এই কবুতরের মধ্যে আছে, তাও আপনাদের দেখিয়ে দিই। প্রথমত আমি আইস কোয়ালিটিটা দেখাবো।
তো বন্ধুরা প্রথম আইস আইস কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখুন। আশা করছি আপনাদের পছন্দ হবে। প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে। এবং দ্বিতীয় আইসটাও এখন আপনাদের দেখাবো আমি। প্রতিটা ভিডিওতে যেরকমভাবে আমি দেখাই খুবই স্লোলি এবং আমার ফোনে যতটা সম্ভব ক্লিয়ার দেখানো ততটাই আমি দেখাবার চেষ্টা করি। আশা করছি আপনাদের পছন্দ হবে। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই আমাকে কমেন্টে একটু জানাবেন কবুতর আপনাদের কেমন লাগছে। দেখুন যেমন আপনারা চান ঠিক সেই রকমই আছে। আপনারা যেরকম পর খুঁজে থাকেন সরু পর, সেই রকমই দেখুন সরু পরের ফেদার আছে। দেখুন এই দেখুন আমি দেখাচ্ছি। এবং এমনকি দেখুন আপনারা পাতলা ফেদার দেখেন, দেখুন আঙুলের ছাপ এপার থেকে ওপারে দেখাই যাচ্ছে, ফেদার কতটা পাতলা আছে সেটা আপনারা বুঝতেই পারছেন। এবার আমি দেখা লেজ দেখাচ্ছি, দেখুন এক পাত্তা দম যেটা আপনারা খুঁজে থাকেন। তো এবার আমি লেগটা দেখাবো আপনাদের। এটা খুশ পাঞ্জা আছে, দেখতেই পাচ্ছেন খুশ জামিনে পাঞ্জা। এবার আপনাদের আরেকটু ফেস অফ বিউটিটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর, কতটা ভালো লাগছে। এরই জোড়া অর্থাৎ ফিমেল কবুতরটা আপনাদের দেখাবো, চলুন দেখে নিই। বন্ধুরা এই হলো ফিমেল কবুতরটি। তো বন্ধুরা দেখুন এই হলো ফিমেল কবুতর, এরও আমি সম্পূর্ণ বিবরণটা আপনাদের দেবো। তো চলুন প্রথম আইস কোয়ালিটিটা দেখে নিই। তো বন্ধুরা আইস কোয়ালিটিটা দেখুন, দেখুন আমি আইস কোয়ালিটিটা দেখাচ্ছি আপনাদের, জুমে টানছি, জুমে দেখাচ্ছি। দেখুন প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে। দ্বিতীয় আইসটাও দেখাবো এবার, দ্বিতীয় আইসটা দেখুন। তো দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি, দেখুন আশা করছি আপনাদের পছন্দ হবে। এবার আপনাদের ফেদারটা দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি ফুল ফেদার আছে একদম। দেখুন ফেদারগুলো দেখতেই পাচ্ছেন সেম। এবং দ্বিতীয় ফেদারটাও দেখাচ্ছি, দেখুন দেখুন লেজটা দেখাচ্ছি, এক পাত্তা দম আছে, লেগটাও দেখাচ্ছি, দেখুন খুব জামিনী পাঞ্জা। এবার আপনাদের ফেস অফ বিউটিটা আরেকবার দেখাচ্ছি, দেখুন। চলুন ছেড়ে দিয়ে আরেকবার দেখাই আপনাদের। বন্ধুরা এই হলো, আমি আরেকবার ছেড়ে দেখালাম আপনাদের। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চলুন পরের কবুতরগুলো আমরা দেখে নিই। তো বন্ধুরা দেখুন আমি এখানে তিন পিস কবুতর নিয়ে এসেছি। তিন পিস কবুতরের মধ্যে সামনেরটা হলো মাদি, মাঝেরটা আছে অর্থাৎ হ্যাঁ এই মাঝের কবুতরটা আছে হলো মেল, আর এটা আছে ফিমেল। এটা ফিমেল, এটা নর, এটা ফিমেল, অর্থাৎ এটা মাদি, এটা নর, এটা মাদি। এটা হলো চোখের চোখের লাইনের কবুতর আছে। আমি দেখাচ্ছি আইস কোয়ালিটি। দেখুন প্রথমত আমি স্ট্যান্ডিংটা একটু দেখাবো আপনাদের। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা একটু দেখাচ্ছি, তারপর আপনাদের আইস কোয়ালিটি লেগলেস সম্পূর্ণটাই দেখাবো। প্রথমত আমি চোখের নটটা দেখাবো, আমি এই কবুতরটা প্রথমে দেখাবো, এই স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাচ্ছি। তো চলুন আইস কোয়ালিটিটা দেখিয়ে নিই। তো বন্ধুরা দেখুন ফেস অফ বিউটিটা আগে দেখাচ্ছি আপনাদের।
এটা কালো দানা চোখের কবুতর আছে, সেটা আপনাদের দেখাবো। চলুন আইস কোয়ালিটি দেখলেই আপনারা বুঝবেন। চলুন আইস কোয়ালিটিটা দেখে নিই। আপনারা দেখুন সুপার কোয়ালিটি ঠোঁট খোঁজেন, সেটা হলো স্ট্রেট ঠোঁট, দেখতেই পাচ্ছেন স্ট্রেট ঠোঁট আছে। আইস কোয়ালিটিটা আমি দেখাচ্ছি, দেখুন আইস কোয়ালিটিটা দেখুন। আশা করছি আপনাদের পছন্দ হবে। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং যে সকল ভাইদের ভালো লাগবে অবশ্যই আমাকে মেসেজে জানাবেন। এটা নর কবুতর আছে, চোখের লাইনে আপনারা বুঝতেই পারছেন আইস দেখে। যে সকল ভাইরা চেনেন তাদের তো কিছু বলার নেই, আইস দেখলেই আপনারা চিনতে পারবেন। তো এটা নর কবুতর। তো ফেদারটা দেখাচ্ছি, দেখুন ফেদার কোয়ালিটিটা। দ্বিতীয় ফেদারটাও দেখাচ্ছি, দেখুন। হুম, বন্ধ দমের এক পাত্তা দম, লেগসটা দেখ, এই লেগটা দেখুন। হুম, face of beauty. এবার চলুন আমি আপনাদের ফিমেল কবুতরটা দেখাই। বন্ধুরা এই হলো ফিমেল কবুতর। এর মধ্যে আমি প্রথম এক এক পিস দেখাবো, তারপরে আমি ধীরে ধীরে আরেক পিসও দেখাবো। তো প্রথম আমরা এই কবুতরটা দেখে নেবো। হুম, ধরো এটা আমি পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এই হলো ফিমেল কবুতর, অর্থাৎ মাদি কবুতর। এটা আমি প্রথমে ফেস অফ বিউটিটা দেখাচ্ছি, তারপরে আপনাদের আমি আইস কোয়ালিটিটা দেখাবো। দেখুন কতটা সুন্দর কবুতরটি, কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর। চলুন আইস কোয়ালিটিটা দেখে নিই। তো বন্ধুরা আইস কোয়ালিটিটা দেখুন, আশা করছি আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে, আইস কোয়ালিটিটা খুবই সুন্দর। এবং দ্বিতীয় আইসটাও দেখাবো, খুবই ক্লিয়ার দেখাচ্ছি আমি। আমার ফোন ক্যামেরাতে যতটা সম্ভব ততটাই আপনাদের দেখাবার চেষ্টা করছি। এবার ফেদার লেগসটাও দেখে নেবো। হুম, এক নম্বর ফেদার, এবার দু নম্বর ফেদারটাও দেখে নেবো। হুম, বন্ধ দম দেখতেই পাচ্ছেন, এক পাত্তা দম। এবার আপনাদের লেগটা দেখাবো, দেখুন লেগটা। হুম, এবার ফেস অফ বিউটি আরেকবার দেখে নেব, দেখুন কতটা সুন্দর। তো চলুন আরেক পিস ফিমেল কবুতরটি দেখে নিই। এই যে ফিমেল কবুতরটা, এটা দেখে নেব। দেখুন বন্ধুরা ফেস অফ বিউটিটা দেখাচ্ছি, কতটা সুন্দর কিউট, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। তো প্রথমত আমি আইস কোয়ালিটি দেখাবো, তো চলুন আইস কোয়ালিটিটা দেখে নিই। তো বন্ধুরা আইস কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে। দ্বিতীয় আইসটাও আমি দেখাবো আপনাদের। আমি প্রতিটা ভিডিওতে আপনাদের ক্লিয়ার দেখাবার চেষ্টা করি। তো দেখুন এবার আমি আপনাদের লেগ লেসটা দেখাবো। দেখুন প্রথমত ফেদারটা দেখাচ্ছি, হুম, দ্বিতীয় ফেদারটাও দেখাবো আপনাদের।
হুম, এবার আপনাদের আমি দমটা দেখাবো। দেখুন এক পাত্তা দম আছে। এবার লেগটা দেখাবো আপনাদের কাছে। এবার ফেস অফ বিউটিটা দেখাবো। তো বন্ধুরা, আপনারা এই কবুতর তিন পিস কবুতরেরই ফ্লাইং পাবেন বিনা ডপিংয়ে ছ সাত ঘন্টা মিনিমাম আপনারা সর্বসময় পেয়ে থাকবেন। তো দেখুন এই কবুতরগুলি সবই আমার লফটের কবুতর, আমার ফ্লাইং করানো আছে, ফ্লাইং দেখা আছে, সেই কারণে আপনাদের আমি এতটা বলতে পারছি কিংবা কবুতর সম্বন্ধে এত কিছু বলতে পারছি।
এই ছিল আজকের আমার ভিডিও। আশা করছি আপনারা সমস্তটা বুঝতে পারবেন। আমি খুবই স্লোলি আপনাদের দেখিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা বেশি লং করছি না, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম কম রেঞ্জে কবুতর পেতে কিংবা ইম্পর্টেন্ট ভিডিওর লিঙ্ক পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন, তাতে আমার ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরকে সর্বদা সুস্থ রাখার চেষ্টা করবেন।